গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকারডাঙ্গার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা বলি পুষ্ণা সংক্রান্তি, আর অনেকেই বলে মকর সংক্রান্তি, তো যাই হোক দুটোই।
ভূমি আয়।
তো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আমার থেকে যারা বয়সে বড় আছো তো তোমরা আমার প্রণাম নিও। তো কালকে বানিয়েছিলাম আমি আমাদের বাড়ি দুধের সন্দেশ। তো সন্দেশটা বানিয়ে রেখে তো গিয়েছিলাম মেলাতে, আর কাটা হয়নি, খাওয়া হয়নি। তো আজকে এই যে সকাল সকাল সন্দেশগুলো কেটে মেয়েদেরকে দিচ্ছি। বললাম যে মুড়ি দিয়ে খেয়ে টিউশনে যাও, ওরা টিউশন যাওয়ার জন্য রেডি হয়েছে।
কেন একটা হাতে দুটো নিয়ে
তো বলছে মুড়ি দিয়ে খাবে না, কেউ স্লাইস দিয়ে খেয়েছে আর কেউ এই যে এমনি খাচ্ছে।
রুটি
তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলকনটিও অল করে দিও, ঠিক আছে?
কেমন হয়েছে? ইয়ে
তো চলো সাথে থেকো।
ইয়ে মুড়ি মুড়ি দিয়ে খালি খা।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম বিলের ওইদিকে হাঁটতে। তো ওই দিক থেকে হেঁটে এসে তারপরে তাড়াতাড়ি করে উঠান ঝাড়ু দিলাম, বাসন মাজলাম। আর এখন এখানে এই যে হিয়ার বাবার জামা কাপড়গুলো কালকে নিয়ে এসে রেখে দিয়েছিল, তো ওগুলো এখন ভিজিয়ে রাখছি সাপ দিয়ে। যখনই মানে বাড়িতে আসে প্রত্যেকবারই আর কি জামা কাপড়গুলো তখন ধুয়ে দিতে হয়। ওইখানে জামা কাপড়গুলো নিয়ে যায়, পরে আর রেখে দেয়, বাড়িতে এসে যে কেচে দিতে হয়। তো এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে।
মালা দেখা যাচ্ছে শুধু
রান্নাঘরটা একটু লেপে নেব।
মালা কোনো দিন কেনা এখন খালি ঘিয়ের জন্য।
মা রান্না কখন করবে?
এই তো স্নান করে করবো।
আর আমি স্কুল যাবো।
গ্যাসের মধ্যে বসাইতে চাইলাম, তা তোমার বাবা বললো যে স্নান করে একবারে রান্না করতে বললো, তো সেজন্য রান্নাঘরটা একটু লেপে নেই, এখন স্নান করে রান্না করবো। হয়ে গেছে। উনুনটা লেপতেই সময় লাগে বেশি,
এখন বাজে 8:42।
হয়ে যাবে। উনুনটা মানে কালিয়ালা উনুন না, উনুনটা লেপতেই একটু সময় লাগে, তারপর এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। সিদ্ধ ভাত রান্না করে দিব তোমাকে, তারপর বাকি সবজিগুলো রান্না করবো।
এই যে ঘরটা লেপা হয়ে গেছে, এখন বারান্দাটা একটু লেপে নিচ্ছি। তো এখন স্নান করে এই যে রান্না বসিয়ে দেব। আজকে বাড়িতে আত্মীয় স্বজন আছে, আবার আসবে, তো সেজন্য ভাবলাম যে একটু সকাল সকাল রান্নাটা বসিয়ে দেই। হিয়ের বাবা যে বাড়িতে কাজ করে ওই বাড়ির দাদা আজকে আসবে আমাদের বাড়িতে। তো কালকে তো আমাদের এখানে মেলা গিয়েছিল, তো আজকে ভাঙা মেলা, তো সেজন্য আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়ার আর কি আয়োজন করা হয়েছে। এই যে দাদা কিন্তু চলে আসলো। তো এই যে একটা তানা নিয়ে আসছে, তানা না কি যেন ওটার নাম বলে, তানা না অন্য একটা কিছুর যেন নাম বলে, এখন মনে পড়ছে না নামটা। যাই হোক, ওটা নিয়ে আসছে, আর কিছু সুতা কাপড় এগুলো নিয়ে আসছে। হ্যাঁ, দাদা তো মহাজন মানুষ, তো এই যে তাঁতিদের বাড়িতে সুতা একবার করে দিয়ে আসে, আবার কাপড় যখন বানানো হয় কাপড়গুলো আবার নিয়ে যায়, তারপরে নিয়ে গিয়ে বিক্রি করে। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে এখানে ঘন্ট রান্না করছি। এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি, আলু, গাজর সব কিছু মিলিয়ে ঘন্ট হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তাড়াতাড়ি করে এই যে রান্না করছি। এখানে ভাত বসিয়ে দিয়ে গ্যাসের মধ্যে বাঁধাকপির ঘন্ট বানালাম, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। আর এখন এই যে মাছ ভাজা করে নিচ্ছি, পুঁটি মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ ভাজা করছি। মাছ ভাজা করে তারপরে মাংস রান্না করব। হয়ে গেছে মাছ। আর এদিকে এই যে পেঁয়াজ কাটছে বোমা, পেঁয়াজ রসুন।
হিয়ার বাবা যখন বাজারে যাচ্ছিল তখন বলছিল আমার জন্য নাকি মাছের মাথা নিয়ে আসবে, আর বড় মেয়ের জন্য নাকি মাছের লেজ নিয়ে আসবে, বড় লেজ। তো দেখো বড় লেজ কোথায়, বড় মাথা কোথায়, নিয়ে আসছে ছোট ছোট পুঁটি মাছ।
এখন তো বোমা তেল
তো পুঁটি মাছ তো খাওয়া ভালো, কিন্তু এই যে বড় মেয়ে না মানে লেজ খেতে ভালোবাসে মাছের। তো মাছগুলো ভেজে নিলাম, আর এখন মাংস রান্না করবো এখানে।
তাও বেশি তেল হলে তেল
বৌমা এদিকে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কিছু রেডি করে দিল, আর আমি এই যে এখন এদিকে বসে বসে রান্না করছি মাংস। আর মশলাটা মানে জিরা বাটনার মধ্যেই বেটে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো আবার এই যে মিক্সিতে ইয়ে করে নিলাম। তো এখানে কী কী যেন গল্প করছিল ওরা, দাদু নাতনি, তাই একটু হাসাহাসি করছিলাম।
ওয়াও কি সুন্দর, ওয়াও রেলগাড়ি।
আর এখানে দেখো এই যে আমার ছোট নাতিটা একটা নিয়ে আসছে রেলগাড়ি কালকে মেলা বাড়ি থেকে,
আমাকে তুলবে গাড়িতে? আমাকে তুলবে? আমি উঠবো গাড়িতে, শিলিগুড়ি যাবো।
মেলা বাড়িটাই শুধু আমার মুখে আসে, তো ওটা দিয়েই খেলছে।
গাড়িতে উঠে শিলিগুড়ি যাবো আমি।
গাড়িটা নাকি মানে একটু ডিস্টার্ব ছিল, তো আজকে তো ভাঙা মেলা, ওইখানে গিয়ে আবার এই যে চেঞ্জ করে নিয়ে আসলো। চেঞ্জ করে নিয়ে আসার পর এখানে এই যে পাকার মধ্যে রেখে চালাচ্ছে।
কত রকমের যে জিনিস বের হয়েছে এখন কি বলবো, বাচ্চাদের খেলার জিনিস, কিন্তু কখন কতক্ষণ থাকবে, একটু পরেই আবার হয়তো নষ্ট হয়ে যাবে। তো ওটাও চালাচ্ছে আর খুব মজা পাচ্ছে। যে দেখো থেমে গেল, ওর বাবা একটু হাতিয়ে দিল, এখন আবার চলছে। তো ছেলে বাচ্চারা এই যে মেলাতে গেলে কিন্তু কোথায় বন্দুক, কোথায় গাড়ি, এই সমস্ত দোকানেই আর কি ওদের চোখ পড়ে। আর মেয়ে বাচ্চারা কি করে, কোথায় সাজার জিনিস, কোথায় কি, মানে এগুলোর দিকে লক্ষ্য তাদের। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাংস হয়ে গেছে, তো মাংস এখন নামিয়ে নিচ্ছি। আর হিয়ের বাবা এদিকে এই যে মহাজন মানে দাদা বসেছে, তো ওদেরকে এখন খেতে দেবো। দাদা অনেকক্ষণ আগে আসছে আমাদের বাড়িতে, চা বানিয়ে দেওয়ারও আমার সময় হয়নি, এমন অবস্থা। মানে ঘরে রান্না করছি, আবার বাইরে রান্না করছি, একটু দৌড়াদৌড়ি করে। তো মেয়েরাও আজকে কেউ বাড়িতে নেই, সবাই তিনজনেই স্কুলে গিয়েছে। তো হিয়ের বাবা ভাইকে আসতে বলেছে, ফোন করে ভাইকে বললাম, তো ও বলছে যে একটা দুটোর সময় আসবে। তো এখন 1টা বাজে, এই যে ওরা খাচ্ছে, ভাই 2টোর সময় পরে আসছিল।
আমাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে এদিকে। আর মেয়েরা তো স্কুলে গিয়েছে, বড় মেয়ে আসলো এইমাত্র। কেমন হয়েছে রান্না? কিছু করবেন নাকি? কি করছেন?
তো এইদিকে যে এখন আমার বড় ভাগিনা মানে আমার ননাসের বড় ছেলে আর বাবা খেতে বসেছে, মানে ওরা দাদু নাতি মিলে বসেছে। আর জামাইবাবু আসছে, জামাইবাবু যে কোথায় কোথায় ওইদিকে রাস্তার দিকে বারবার যাচ্ছে, কোনো প্রয়োজনে হয়তো কারোর সাথে কথা বলছিল আর কি ফোনে। তো এরপর আর কি জামাইবাবু খেয়েছিল। আর ওইদিকে যে বড় মেয়ে আর কি বৌমা, ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে বারান্দার ওইদিকে। ছোটো মেয়ে একটু পরে আসছিল, মেজো মেয়ে তো আরও দেরিতে আসছিল। সবাই বাড়িতে থাকলে একসাথে বসে খাওয়া দাওয়া করাটা ওটার একটা অন্যরকম মজা বলো। তো এই যে মেয়েরা স্কুল থেকে এখনও আসেনি। এরপর কি কি রান্না করা হয়েছে তোমাদের সাথে আর ভালো করে শেয়ার করাই হয়নি। আসলে তাড়াতাড়ি করে কাজ করছি, এদিকে রান্না করছি, আবার এদিকে হিয়ের বাবা বলছে তাড়াতাড়ি দাও, দাদা চলে যাবে। তো এত তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে তোমাদের সাথে আর ভালো করে শেয়ার করাই হয়নি। তো দেখো এই যে দাদা কিন্তু চলে গেল, ও এগিয়ে দিয়ে আসলো। আর এই যে ভাইও চলে আসছে, তো ভাইকেও দিয়ে দিলাম এইখানে। আর হিয়ের বাবা দেখো এইমাত্র খাওয়া দাওয়া করলো দাদার সাথে। তো এখন এই যে ভাই এসছে, এখন এই যে শালা বর্ণাই একসাথে আবার বসে খাচ্ছে সাথী হয়ে। তো রান্না হয়েছিল মাংস আর ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর এই যে ছোটো মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছের ভাজা।
তো যাই হোক, এই যে দেখো জামাইবাবু কিন্তু এখনই আসলো, এখন জামাইবাবুকে এদিকে খেতে দিচ্ছিল মা। তো খাওয়া দাওয়ার পর এই যে আসলাম একটু ভিডিও এডিটিং করতে। কালকে রাত্রেবেলায় সম্পূর্ণ এডিট করতে পারিনি, মেলার থেকে এসে অল্প একটু এডিট করে রেখেছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এই যে ভূমি আসলো এই মাত্র, ও এখন খাচ্ছে। তো আজকে সকাল থেকে মানে মোবাইলে কাজ করতেই পারছি না, মোবাইলের সামনে বেশি আসতেও পারছি না, আবার মোবাইলের কাজ আজকে সারাদিন করতে পারলাম না। আজকে মনে হয় ভিডিও ছাড়তেই পারবো না। তো চলো এখন দেখি একটু চেষ্টা করি, যদি কমপ্লিট করতে পারি তো রাত্রিবেলা ছাড়বো। আর ভাই এসছে, ভাই খাওয়া দাওয়া করে এই যে গল্প করছে ও জামাইবাবুর সাথে ঘরে।
এই যে এক এক করে আসছে, তাই আবার বাইরে বের হতে হয়, মানে দিনের বেলায় এই যে এরকম করে না এডিট করা হয় না। মেজো মেয়ে আসলো, মেজো মেয়েকে খেতে দিলাম, তারপর এই যে বৌমা ওরা যাচ্ছে এদিকে একটু আসলাম। তো এখনও তো হিয়া আসেনি, আবার হিয়া আসলে আবার রান্নাঘরে যেতে হবে, একা একা নিয়ে খেতে চায় না, যদিও বা কোনোদিন নিয়ে খায় তো একদম অল্প অল্প করে নেয়, মানে কী যে খায় কী যে খায় না এরকম। তো এই যে ভাই এখন যাচ্ছে বাড়ি। তো এদিকে যখন আসছি জামা কাপড়গুলোও তুলে নিলাম, জামা কাপড়গুলোও নিয়ে যাই, নাহলে আবার এডিট করতে বসলে পরে আবার এদিকে আসা হবে না, আর জামা কাপড়গুলো এখানেই নাহলে রয়ে যাবে। কারণ বড় মেয়ে বাড়িতে নেই, ও টিউশনে গেছে, ও বাড়িতে থাকলে ও লক্ষ্য করে কোথায় কি আছে নেই।
চলে গেল বৌমা, ওরাও গেল, ভাইও চলে গেল।
আর দুইজন তো দেরি করে স্কুল থেকে আসছে, ওরা খাওয়া দাওয়ার পর মানে কি বলবো ওরা ক্লান্ত হয়ে পড়ে যায় বিছানায় একদম।
তো এখন একটু বসবো। দেখো আমাদের ঘরের মধ্যে রৌদ্রের আলো পড়েছে শেষ বেলায়, শেষ বেলায় একটুখানি রৌদ্রের আলো পৌঁছায়। পশ্চিম দিকে সূর্যটা যখন যায় তখন আমাদের ঘরে আলো আসে। তো আমি মোবাইলে কাজ করার জন্য এদিকে বসলাম, আর মেয়ে নিয়ে আসলো এই যে বই, কতগুলো বই নিয়ে আসছে জানো, এখানে 2000 টাকার বই। মা এখনই নিয়ে আসলো ওর কাকু, এই যে ওর কাকুকে পয়সা দিয়েছিলাম আনার জন্য, তো এইমাত্র নিয়ে আসলো। বাবা এক হাতে ধরতে পারছি না।